সকালবেলায় তোমাদেরকে আমি দেখাতে চাইলাম দুশালিক। সকালবেলা সবাই একটু দুশালিক দেখে নাও। তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিম সিদ্ধ দিয়েছি 4টে, আর এদিকে ছেলে বলছে একটু ডাল দিয়ে আজকে ভাত খাবে। মাছ নিয়ে আসবে, মাছ ভেজে দেবো, ডাল সেদ্ধ দিয়ে আজকে, ডাল সেদ্ধ না, ডালটা করবো, মসুরির ডাল, এটা দিয়ে খাবে। এদিকে কিটি সোনার খাবার ভেজানো হয়েছে। কি নিয়ে এসছো?
अंडा खाना मंडा खाना रोज अंडे खाना, स्ट्रॉन्ग बॉडी फिट बॉडी सबको दिखाना।
বলতেই পারলে। अंडे खाना, मछली खाना, जो भी खाना, जल्दी खाना, जल्दी खा के जल्दी जाना।
আরে বাঙালি অত কোথায় যাবো ঘর ছেড়ে? পাগল ছাগলের কথা।
চলো বাজার এসেছে, বাজারে কি এসছে দেখিয়ে দিই তোমাদেরকে। ও ধর তো ফোনটা।
ঘুমটা হচ্ছে না গো, বিশাল গলাটা কি করছে।
বাজারে এসেছে হচ্ছে,
সেরকম ব্যথা করলে কি করো, ভলিনি লাগিয়ে দাও।
হ্যাঁ খুবই ব্যথা করছে গো। এই যে কি মাছ নিয়ে এসছে এটা, কি মাছ বাবা এটা?
এই জন্য
কাতলা মাছ না?
হবে।
সেই একই মাছ, এতটা মাছ,
এটা রুই মাছ, কাতলা না।
এত মাছ বাবিন বাবা।
আমারই লাগবে তো,
ঠিক আছে, ভালো কথা।
আমার শরীরে লাগবে।
হ্যাঁ আমার নো প্রবলেম, তুমি যদি খেতে পারো প্রবলেম নেই, কিন্তু নষ্ট যেন না হয়। আমি খাবো না আগেই বলেছি।
রুই মাছ কেন হলো? এটা কাতলা মাছই না,
এ দেখো আমার জন্য নিয়ে এসছে কুমড়ো, আর একটা জিনিস এনেছে আমার জন্য, এটা আমি বলেছি।
এটা হচ্ছে শিঙি মাছ।
চুপ কর, উল্টো পাল্টা লোককে বোঝাস না।
সত্যি এটা শিঙি মাছই আছে,
আর এটা হচ্ছে আমার ফেভারিট,
শিঙ্গি কুমড়ো হবে।
দেখো এইটা ঠিক নিয়ে এসছে চিংড়ি মাছ, তাও অনেকটা। এইটা দিয়ে এইটা খাবো।
এইখান থেকে নিয়ে এত দূর,
এই জায়গাটা পুরোটাই করছে,
এই যে মেন হচ্ছে এইখানে, এইখানে শিরাতে লেগেছে, আর কিছু না। এইখানে ব্যথাটা এইখানে টেনেছে।
এগুলো ব্যথা, হ্যাঁ খুব টানছে।
ওয়েট, উদুর মুদুর ভাবে শুলে এরকমই হয়। এটা
আমি ছেলেকে সরিয়ে এই পাশেই শুয়েছিলাম, কিন্তু কি জানি
এটা 3 দিন থাকে ব্যথাটা, বুঝলে? ওটা নিয়ে ঘাটটা ঘোরাঘুরি করবে না, ওরকমই রেখে দেবে।
একটু নাড়া লাগলেই মনে হচ্ছে পেন হচ্ছে বিশাল, জানো।
বলছি যে ঘাটটা ঘোরাঘুরি করবে না, হ্যাঁ? 3 দিন ভুগতে হবে, কিছু করার নাই। আর ব্যথার ওষুধ খাওয়া যাবে না।
এদিকে দেখো কুমড়ো কেটেছি, কুমড়ো ছেঁচকি হবে তোমাদের তো বললাম। তো চলো ঝটপট রান্নাটা করতে হবে, আবার লাইভ রয়েছে আমার, সমস্যা শেষ নেই জীবনে। বুঝেছো? এটা কেটে ধুয়ে রাখলাম, চিংড়ি মাছটাও তাই। চলো ওদিকে চিংড়ি মাছ কুমড়ো দিয়ে বসিয়ে দিয়েছি, এটা হতে লাগুক। এদিকে তোমার দাদা ভাইরা খেতে বসে গেছে। ছেলে কালকের মাংস ছিল, সেই মাংসটা ছেলে সকালবেলায় খাবে।
করা আছে, আমি করে দিয়েছিলাম।
আর এদিকে নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছে। চলো সকালবেলাতে ব্রেকফাস্টে আমার ছেলে খাচ্ছে, দেখো আজকে সব কিছুই বাসি বাসি বাসি। ছেলে খাচ্ছে হচ্ছে এদিকে দেখো চিকেন ছিল কালকে, ওই চিকেন দিয়েছি। তোমরা তো ভিডিও হয়তো পেয়েই গেছো। তোমার দাদাভাই বললো যে বাসি জিনিসটা ওইভাবে খাওয়ানো উচিত না ছেলেকে। তো কি করবো বলো তো, জমে গেছে, তাড়াহুড়া করে ওটাই গরম করে দিয়েছি জানি।
ফেলে দেবে, বিষ খাইও না, এটা হচ্ছে কথা।
আর এদিকে দেখো তোমার দাদাভাই ডিম সিদ্ধ কি যে খায় আমি তো বুঝতে পারছি না, আমার দেখে মানে জ্বর চলে আসে।
কিছু করার নেই, কিছু পেতে গেলে কষ্ট করতে হয়।
আমাকেও পেতে হবে, যেন আমি এখন খাওয়া ছেড়ে দিয়েছি, খাচ্ছি না এখন। কালকের দিকে শুরু করেছি আমি, এখন আর খাবো না।
কতদিন দেখবো।
কালকে রাতে মুড়ি খেয়েছি, আর
মুড়ি, শুধু মুড়ি খেলে কি হবে?
মুড়ি খেয়েছি, মাংস খেয়েছি, প্রোটিন দিয়েছি। আর আজকে যেরকম এখন সকালবেলা একটু চিয়া সিড খাবো, আবার দুপুরবেলাতে এক
তাহলে ঠিক আছে।
আবার আবার বিকালবেলা তেলে ভাজা খাওয়া শুরু হয়ে যাবে।
গাল ভাত খাবো। তোর মতো নয় রে ওটা, তুই করিস ওটা। তো চলো দেন, এখন বেশি কথা না বলে ব্লগটা বাড়িয়ে লাভ নেই, আবার পরে দেখা হচ্ছে।
তাহলে হয় বলো? হ্যাঁ,
কি হয়েছে?
কি আর হবে, এই সবজি আনলাম আবার, লাইট
কি সবজি এনেছো?
অনেক কিছু।
ও বাবা,
এটা আমার মাছের ঝোলে দাও, ঠিক আছে? একটা ঝিঙে দেবে, বিনস কিছু দেবে, 3-4টে পটল দেবে, ঠিক আছে?
হুম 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 হুম,
আর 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 দেখো একটা গন্ধরাজ লেবু এনেছি, তোমরা খাবে বললে, ছেলে বলছিল,
বাহ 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 বাহ, খুব ভালো করেছো।
ঠিক আছে? গাজর এনেছি, লেবু এনেছি।
ডাল দিয়ে জমে যাবে আজকে গন্ধরাজ লেবু। চলো সকাল সকাল চলে এসেছে আমার একটা পার্সেল। পার্সেলে কি আছে তোমাদেরকে একটু আনবক্সিং করে দেখাই, আর আমিও দেখে নিই। তো চলো চলো চলো, দাঁড়াও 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 দাঁড়াও, দেখিনি। বাইরে এত নয়েজ হচ্ছে, সবাই বক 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 করছে। কি এসেছে এটা তো আমি অর্ডার করিনি। এ কি চলে এসছে গো? হোয়াইট কালার দিয়েছি, সাদা কালার এসছে, কি লাল কালার এসছে। দেখেছো, ভুলভাল চলে এসছে, যা খুশি তাই দিয়ে পাঠিয়ে দেয় এরা। হাই হাই,
এইটা ওই ঘরে তাই মারি।
লাল কালার দিইনি, লাল কালার এসে গেছে। ব্লাউজ দিয়েছিলাম কিন্তু লাল দিইনি। চলো ফাইনালি খেতে বসেও গেছি। এখানে দেখো পাতলা ঝোল করেছি রুই মাছ দিয়ে, তারপরে তোমার বিনস আর হচ্ছে আলু দিইনি, আর হচ্ছে পটল আর ঝিঙে সব দিয়ে সবজি দিয়ে করেছি। আর এখানে দেখো গন্ধরাজ লেবু কেটেছি ডাল দিয়ে খাবো বলে, আর এদিকে হচ্ছে কুমড়ো ছেচকি, আর এদিকে হচ্ছে মাছ। চলো সবাই খেতে বসে গেছে অলরেডি, খাওয়া দাওয়া কমপ্লিট করি, আবার দেন
দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
নেক্সট।
আপাতত টাটা।